যে মাফিয়া গোষ্ঠী কাজ করে যে চাঁদাবাজ সন্ত্রাস গোষ্ঠী কাজ করে তাদেরকে নির্মূল করাই নাসিরউদ্দিন পাটওয়ারির প্রথমতম এজেন্ডা রয়েছে তাদেরকে নির্বাচিত করার জন্য আপনারা জানেন এই ঢাকা আট বাংলাদেশের আসনগুলোর মধ্যে ঢাকার আসনগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন হচ্ছে এই ঢাকা আট জয় ঢাকা আট কেন্দ্র করে এই বাংলাদেশের ঢাকা রাজনীতি অর্থনীতি বাণিজ্য প্রশাসন সবকিছুই পরিচালিত হয় এই ঢাকা আটকে কেন্দ্র করে এই ঢাকা আটে দলগুলো ঐক্যের এবং এনসিপির মনোনীত প্রার্থী হচ্ছেন জনাব নাসির উদ্দিন পাটওয়ারি এবং তার মার্কা হচ্ছে মার্কা এই আপনারা যদি সংসদে পাঠান নাসিরুদ্দিন পাটোয়ারি আপনার কথা বলবে আপনার পাশে থাকবে এই ঢাকা হাটে বিভিন্ন আনার কানাচে যে মাফিয়া গোষ্ঠী কাজ করে যে চাঁদাবাস সন্ত্রাস গোষ্ঠী কাজ করে তাদেরকে নির্মূল করাই নাসির উদ্দিন প্রথমতম এজেন্ডা দ্বিতীয়ত শরীফ ওসমান হাদিভাইয়ের হত্যাকাণ্ড এই ঢাকা হাতে হয়েছেন তিনি এই ঢাকা হাতে স্বতন্ত্র লড়াই করেছিলেন কোন দল ছাড়া কোন কর্মী ছাড়া উনি আজাদ পক্ষে ইনসাফের পক্ষে একাই সাহস করে দাঁড়িয়ে গেছিলেন গণতন্ত্রের পক্ষে আমরা সেই শরীফ ওসমান হাদিভাইকে আজকে স্মরণ করছি ধারণ করছি এবং এই হত্যাকাণ্ডের বিচারের দাবি এই ঢাকা আট আসনে নাসির অন্যতম এজেন্ডা আমরা এই এজেন্ডা নিয়ে এবারে নির্বাচনে অংশগ্রহণ করছি আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন সমর্থন রাখবেন সারা বাংলাদেশে ইনশাআল্লাহ দশ দলীয় ঐক্যের পক্ষে এনসিপি এবং সাপলাগলির পক্ষে যে জোয়ার এসেছে সেই জোয়ারেই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিজয় লাভ করে আমরা সংসদে যাব এবং জনগণকে দেওয়া যে প্রতিশ্রুতি সংস্কারের প্রতিশ্রুতি সংবিধান পরিবর্তনের প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করব আপনারা আমাদের পাশে থাকবেন কলির পাশে থাকবেন এবং এই ঢাকা আর্ট আসনে আপনারা নাসিরুদ্দিন পাটওয়ারিকে আপনাদের সাথে সবসময় পাবেন